হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Treesha'srecipe র আজকের আয়োজনে সবাইকে welcome. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি অল্প সময়ের মধ্যে এবং খুবই সহজভাবে চিকেন জালি টোস্ট রেসিপি। আশা করি ভিডিওটি সবার ভালো লাগবে। চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। চিকেন জালি টোস্ট তৈরির জন্য এখানে নিয়েছি চিকেন। চিকেনগুলোকে আমি আগে থেকে সিদ্ধ করে এভাবে ছাড়িয়ে নিয়েছি। নিয়েছি পেঁয়াজ কুচি, নিয়েছি ধনিয়া পাতা কুচি, নিয়েছি রসুন কুচি এবং নিয়েছি কাঁচামরিচ কুচি। এবার একটা পাত্রে দিয়ে দিচ্ছি দুইটা ডিম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। এবার চামচের সাহায্যে ডিমটা আমি ভালোভাবে ফেটিয়ে নিব। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ রান্নার রেগুলার তেল। এখন দিয়ে দিয়েছি একটা তেজপাতা আর তিন চারটা এলাচ। দিয়ে দিলাম রসুন কুচি। এবার সব কিছু আমি ভালোভাবে ভেজে নিব। এখন এর মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দেওয়ার পর আবারও আমি সব কিছু ভালোভাবে ভেজে নিব। এবার এর মধ্যে দিয়ে দিয়েছি কাঁচামরিচ কুচি। এখন এর মধ্যে চিকেনগুলো দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে দিয়েছি হাফ চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া। সব কিছু আমি আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিয়েছি ধনিয়া পাতা কুচি। এবার একটা গ্লাসে কিছুটা পরিমাণ পানি নিয়ে এর মধ্যে এক চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার ভালোভাবে গুলিয়ে নিয়েছি। এবার এটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন এটা হয়ে গিয়েছে। এবার আমি চুলা থেকে নামিয়ে ফেলব। এখানে আমি ব্রেড নিয়েছি। চেষ্টা করবেন ব্রেডের সাইজগুলো একটু বড় নেওয়ার জন্য। এবার একটা ছুরির সাহায্যে ব্রেডের মাঝখান থেকে এভাবে কেটে নিচ্ছি। দেখুন এভাবে আমি কেটে নিয়েছি। এবার আগে থেকে যে ডিমটা ফেটিয়ে রেখেছিলাম সেটা চামচের সাহায্যে ব্রেডের উপর এভাবে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু ব্রেডের এক পাশটাই এভাবে ডিম দিয়ে দিচ্ছি।
এবার আমি চিকেন দিয়ে যে পুরটা রেডি করে নিয়েছিলাম সেটা ব্রেডের উপরে দিয়ে দিচ্ছি। একটু চেপে চেপে দিবেন, তাহলে এটা ভাজার সময় আর খুলে যাবে না। আর এভাবে আমি দেখুন সবগুলো ব্রেড তৈরি করে নিয়েছি। আর এই পর্যায়ে দেখুন দেখতেও কতটা লোভনীয় লাগছে। এবার ব্রেডগুলো কোট করার জন্য আমি আরও দুইটা ডিম ফেটিয়ে নিয়েছি। এবার আলতো হাতে ব্রেডগুলো এভাবে ডিমের মধ্যে কোট করে এটা আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এটা একটু সাবধানেই করবেন, নাহলে ব্রেডগুলো ভেঙে যেতে পারে। এবার হাতের সাহায্যে ডিমের ব্যাটারটা এভাবে ছড়িয়ে দিচ্ছি। এভাবে আমি জালি করে নিচ্ছি। এখন চামচের সাহায্যে চারপাশ থেকে এভাবে উঠিয়ে নিচ্ছি। এবার খুব সাবধানে দুটা চামচের সাহায্যে ব্রেডগুলো আমি উল্টিয়ে দিব। এটা একটু সাবধানেই করবেন, নাহলে ব্রেডগুলো ভেঙে যেতে পারে। আর এরই মাঝে দেখুন এটা হয়ে গিয়েছে। এমন কালার যখন আসবে তখন আপনারা চুলা থেকে নামিয়ে ফেলবেন। এবার আমি চুলা থেকে নামিয়ে একটা পাত্রে এভাবে সার্ভ করে নিচ্ছি। এভাবে আমি সবগুলো চিকেন জালি টোস্ট রেডি করে নিব। আর এরই মাঝে এখানে আমি সবগুলো চিকেন জালি টোস্ট তৈরি করে নিয়েছি। আর এটা দেখুন দেখতেও কতটা লোভনীয় লাগছে। তৈরি হয়ে গেল অল্প সময়ের মধ্যে এবং খুবই সহজভাবে চিকেন জালি টোস্ট রেসিপি। আপনারা বাসায় অবশ্যই এভাবে বানিয়ে খাবেন এবং খেয়ে কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।